সাথে এগুলো কি?
সাথে হলো তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট,
ও, তিনটার সাথে তিনটা গিফট। আচ্ছা, কি কি আছে গিফটগুলো? গিফট পাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা সিক্রেট ক্রিম নিয়ে চারটা গিফট পেয়ে যাচ্ছেন।
চারটা চারটা গিফট পাইতেছে সিক্রেট ক্রিম। ওইটা কিন্তু একসাথে একটা প্যাকেজ নিয়ে আসছে কেম কট থাই, অনেক ভাইরাল একটা।
ওকে, কেম কট থাই প্রচুর ভাইরাল কিন্তু এটা প্রোডাক্টটা।
এই যে এই তিন, হ্যাঁ হ্যাঁ তিনটা দিয়ে একটা প্যাকেজ।
এই এলো প্যাকেজ নাকি? আচ্ছা, তার মানে মূল কাজটা হলো ফর্সা প্লাস ডার্ক স্পট রিমুভ করবে।
ফর্সা প্লাস হলো আপনার ডার্ক স্পট রিমুভ করবে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে আবার কি কালেকশন?
আজকে কিমকট বডি ক্রিম, নাইট ক্রিম, আপনার ফেস ক্রিম সব একসাথে একটা প্যাকেজ নিয়ে আসছে কেম কট থাই, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট অফলাইন।
ওকে, কেম কট থাই প্রচুর ভাইরাল কিন্তু এটা প্রোডাক্ট অনলাইনে এবং অফলাইনে নাকি?
জি জি
আপনার শপের কাস্টমার রিভিউ কিরকম?
না, শপে তো আল্লাহর রহমতে আপনার যারা নিতেছে প্লাস তাদের বান্ধবী প্লাস আপনার আদার যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও নিয়ে আসে, সাজেস্ট করে যে এটা ভালো, এরকম এরকম বলে যে এটা, হ্যাঁ সে সেকেন্ড বারে নিতেছে, প্লাস আরেকজনকে সাজেস্টও করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে যে একবার নিয়েছে সে সেকেন্ড বারও নিতেছে। আচ্ছা আচ্ছা, তাই?
ওই দিনকে আসছে আইসা বলতেছে আর কাস্টমার অন্যটা নিবে, পরে ওই কাস্টমারে বলতেছে যে আপু এটা নেন আপনি, এটা কাজ করে, বা বুঝতে পারছে, এরকম হয়ে গেছে এটা আর কি, অনেক ভালো কাজ করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে কেম কট থাই প্রচুর ভাইরাল, আমরাও জানি সব জায়গায় অনলাইনেও প্রচুর ভাইরাল।
হ্যাঁ অনেক অনেক ভাইরাল। জি
তো আজকে হলো প্যাকেজ নাকি কেম কট থাইয়ের?
এক, হ্যাঁ কেম কট থাইয়ের একটা প্যাকেজ।
কি কি আছে প্যাকেজে?
এটার মধ্যে আপনার নাইট ক্রিম আছে, body cream আছে, সিরাম আছে, আর
আচ্ছা, এই কয়, এটা হলো প্যাকেজ নাকি? কয়টা কয়টা?
তিনটা তিনটা চারটা আইটেম, একটা দুইটা তিনটা আইটেম, তিনটা আইটেম।
তিনটা, তিনটা আইটেম নিয়ে আমরা একটু প্যাকেজটা সাজাই নাকি?
জি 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 একটা, এই যে এই তিন, হ্যাঁ হ্যাঁ তিনটা দিয়ে একটা প্যাকেজ।
এই এক, এই একটা, এই এলো প্যাকেজ নাকি? এই যে প্যাকেজ দেখেন, তিনটা মিলে একটা প্যাকেজ। প্যাকেজ আমরা ডিসকাস করবো। আর সাথে এগুলো কি?
সাথে হলো তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট।
ও, তিনটার সাথে তিনটা গিফট। আচ্ছা, কি কি আছে গিফটগুলো?
গিফটের মধ্যে হলো আপনার খুব ভাইরাল একটা সাবান। এই সাবানটা আপনার বাসায় যদি এমনিতেও রেখে দেয়, আপনার সাবানটা কিন্তু আপনার সেন্টের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
সাবানটা অনেক ভাইরাল একটা সাবান, পারফিউমের কাজ করে, এয়ার ফ্রেশনার কাজ করে, স্মেলটা অনেক অসাধারণ।
আচ্ছা আচ্ছা, পারফিউম, পারফিউমের কাজটা করে, এয়ার ফ্রেশনার, মানে স্মেলটা অনেক অসাধারণ। গট মিল্কের নাকি?
গট মিল্কের সাফরান গট মিল্ক টিউলিপ বান্ডার, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডমেডের, জি জি জি
সাফরান গট মিল্কের টিউলিপ ব্র্যান্ডের প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু, হ্যান্ডমেডের, বাংলাদেশে একটা প্রোডাক্ট না? ওকে, আর একটা হলো বিসি সিরাম, সাদর ব্র্যান্ডের।
বিশেষ, জি জি ক্লোব, যে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, অনেক ভাইরাল একটা,
আচ্ছা সিরাম, তারপর আছে ক্লোবজি। আচ্ছা আচ্ছা, তার মানে তিনটা সাথে তিনটা এই গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু।
তিনটা গিফট।
আচ্ছা, এই যে কেম কট থাইয়ের মূল কাজটা কি?
কেম কট থাইয়ের মূল কাজটা হলো আপনার গভীরের যে ময়লাগুলো আছে, গভীরে অনেকদিন হয়ে গেছে ময়লাগুলো উঠতেছে না, গভীরে ময়লাগুলো আপনার বডিতে প্লাস আপনার ফেজের যে ময়লাগুলো আছে, নাইট ক্রিমটা ফেজের কাজ করবে, আপনার বডি ক্রিমটা বডিতে কাজ করবে, অনেক গভীরের কাজগুলো আপনার রিমুভ করে।
আচ্ছা, তার মানে মূল কাজটা হলো ফর্সা প্লাস ডার্ক স্পট রিমুভ করবে।
ফর্সা প্লাস হলো আপনার ডার্ক স্পট রিমুভ করবে।
ওকে, তার মানে এই দুইটাই মূলত কাজ। আরও কাজ হয়, যেমন অ্যাকনি প্রবলেমগুলো থাকলে সলভ করবে, মেস্তা যদি প্রবলেম থাকে টুকিটাকি এগুলো সলভ করবে, তারপরে স্কিন ড্যামেজ হয়ে গেলে ড্যামেজ স্কিন রিপেয়ারও করবে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 জি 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 ড্যামেজ স্কিনটা রিপেয়ার করবে, অনেকগুলো কাজ করে,
অনেকগুলা কাজ আসলে। আমরা মূল কাজটা জাস্ট সবাই তো চায় যে ফর্সা আর কালো দাগ যেন রিমুভ হয়, এটাই মূলত চায়।
ফর্সা কালো দাগগুলা এটা।
তবে আদার্স কিন্তু কাজ আছে। তো এটার সাথে কি কি উপাদান?
জি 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 এটার সাথে উপাদান হলো আপনার যেটা কেম কট থাই আছে নাইট ক্রিমটা যেটা, এটার সাথে এটা পার্সোনালি ভিডিওতে আনি নাই আমি, এটা আপনি আপনার কয়েকটা অনেকগুলো উপাদান দিয়ে কোম্পানি থেকে পার্সোনালি ভাবে একটা ক্রিম তৈরি করছি, ছোট একটা।
মানে এই ক্যাম্পকট ব্র্যান্ডেরই?
না না, এটা হলো আলাদা অন্য একটা ব্র্যান্ডের, এটা নাম দিব না, নাম দিলে তো এটা আপনার ভিডিওতে আপনার অনেকে কপি করে ফেলবে, না কপি যাতে না করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ক্রিমটার সাথে আরো একটা ক্রিম অ্যাড করবেন নাকি সিক্রেট একটা ক্রিম, মানে ওই ক্রিমটা এটা অ্যাড করলে আরো কাজ কার্যকারিতা বৃদ্ধি পাবে নাকি ওই ক্রিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিক্রেট, এটা ভিডিওতে আনবো না। আর আর আরো কার্যকারিতা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওই ক্রিমটা তখনই দেওয়া হবে যখন অর্ডার কনফার্ম করবে নাকি?
অর্ডার অর্ডারটা কনফার্ম হবে, অর্ডারটা যে
আচ্ছা, এই ক্রিমের সাথে একটা, ওটা কি গিফট পাবে না এটার সাথে পাবে?
না না, এটার সাথে ওইটা গিফট হিসাব করা, এটাকে এটা গিফট দিতেছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো ক্রিমের সাথে একটা সিক্রেট ক্রিম কিন্তু পাবেন আপনার গিফট।
ওইটা আপনার, হ্যাঁ হ্যাঁ,
ওইটা কিন্তু ভিডিওতে দেই নাই, কারণ যেহেতু ভাই বলতেছে যে কপি হয়ে যায়, অন্য অন্য দোকানের শপরা সেটা কপি করে ফেলে।
এটা ইয়া হলে কপি হয়ে যায়, কপি করে ফেলবে। এটা অর্ডারটা কনফার্ম করার পরে আমি আবার ছবি তুলে দেখাই দেবো যে এই ক্রিমটা আমি দিতেছি।
তো ঠিক আছে,
আর যদি অনেকে বলে যে না আমাকে এটা মিক্স করে দেন, এটা আমি মিক্স করতে পারবো না, আপনি মিক্স করে দেন, আমি সেই ক্ষেত্রে মিক্সও করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম হুম, মিক্স করেও দিতে পারে যদি আপনারা চান, না সাথে দিয়ে দিবে।
না আবার না আমি নিব, সাথে নিয়ে নিব, নিতেও পারবে, কোনো সমস্যা নেই।
হুম ওকে, তার মানে সিক্রেট একটা ক্রিম পাবে।
ওইটা দিলে কিন্তু আপনার আমি অনেকগুলো উপাদান দিয়ে কিন্তু ওই ক্রিমটা তৈরি করছে, কোম্পানি থেকে আলাদা করে পার্সোনালিভাবে তৈরি করাইছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা শুধুমাত্র আপনার নাইট ক্রিমের সাথে ব্যবহার করার জন্য।
ব্যবহার করার জন্য, তাহলে দ্রুত আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, কার্যকারিতা অনেক ভালো আসবে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
এটা আপনার দোকানে যারা আমার কাস্টমার আসে তারাও বলে যে ভাই এটা আমার ওই যে ওই ওইটা মিক্স করে না দিলে আমি নিব না, এরকম পর্যায়ে হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এর আগেও দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকে নিতেছে, অনেকেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হলো পঁচিশ এম এল এর একটা প্রোডাক্ট।
জি জি,
আচ্ছা, কোন দেশে kem cot thai?
কেমন করে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট
থাইল্যান্ড না ফিলিপাইন, কোনটা?
এটা, হ্যাঁ sorry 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 ভিয়েতনামের একটা প্রোডাক্ট।
Vietnam, sorry Vietnam, made in ভিয়েতনামের একটা প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, এটা হলো নাইট ক্রিমটা হলো পঁচিশ এম এল, আর বডি ক্রিমটা হলো আড়াইশো এম এল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ এম এল।
হ্যাঁ, আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, বডি ক্রিমটা আপনার দুশো পঞ্চাশ এম এল।
এই যে দেখেন বডি ক্রিমটার গেট আপটা এই, একটু ভিতরটা একটু খুলে দেখাই আমরা।
না, গাড়িটা অনেক সুন্দর।
কি এটা কি ইনট্যাক্ট না খোলা এমনি? এই যে উপরে একটা কাভার থাকবে, একদম মানে মাখনের মতো দেখা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাখন, অসাধারণ।
হুম হুম, কালারটা অসাধারণ একটা কালার, এটা আর অসাধারণ একটা কালার।
ওকে, এটা কি ভালো মতো মিক্সড করে নিবে না?
এটা এটা ফ্লেভারটা, হ্যাঁ এটা আপনার এই যে ক্লোবজিটার সাথে মিক্স করে নিবে।
হ্যাঁ, মানে ক্লোবজি এটার সাথে মিক্স করে নেবে নাকি সম্পূর্ণ ক্লোবজির ক্রিমটা এটার সাথে ঢেলে ভালো মতো মিক্সড করবে?
হ্যাঁ, ক্লোবজিটার সাথে মিক্স করে নেবে, এটা এটার সাথে ভালো করে একটা মিক্স করে নেবে।
আচ্ছা, এই ইয়েলো কালার এটি মেডিসিন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সিরাম দেওয়া থাকে ভিতরে বিভিন্ন আইটেমের।
এটা বিভিন্ন উপাদান, সিরাম, বিভিন্ন আইটেমের ইয়া দেওয়া।
এটা কিন্তু আপনার একশোটা নাইট ক্রিম দিয়ে কিন্তু এটা উপাদান দেওয়া তৈরি, বডি ক্রিমটা তৈরি একশোটা নাইট ক্রিম দিয়ে এই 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 উপাদানটা তৈরি।
আচ্ছা, একটু বডি ক্রিমটা তৈরি একশোটা নাইট নাইট বডি ক্রিম দিয়ে এই উপাদানটা আর কি তৈরি। এটার কার্যকারিতা বুঝতেছেন যে কতটা কার্যকরী।
অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, ক্লোবজিটা আমরা একটু আনবক্স করি দেখি আমরা। ক্লোবজিটা তো অ্যাড করতে হবে এটার সাথে না?
হ্যাঁ হ্যাঁ, ক্লোবজিটা এটার সাথে অ্যাড করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা তো অরিজিনাল তো না? তিনটা তিনটা লোগো দেওয়া আছে না?
এই যে আপনার, হ্যাঁ তিনটা লোগো দেওয়া আছে।
হ্যাঁ, তিনটা ক্যাপের তিন সাইডে তিনটা লোগো দেওয়া আছে। হ্যাঁ, এই যে এই ব্র্যান্ডের নামটা লেখা থাকবে জেড ওয়াই ডি ইউএস, এই লেখাটা থাকবে।
জি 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 জি,
ওকে, তাহলে এটা এই ক্রিমটা সম্পূর্ণ এটার সাথে মিক্সড করবে।
মিক্স করে নেবেন।
আচ্ছা, গেল বডি ক্রিম। তারপরে আমরা একটু ফেস ক্রিমটা একটু দেখি আনবক্স। ফেস ক্রিমটা একদম ইনটেক না?
হ্যাঁ, ফেস ক্রিমটা একদম
পিছন দিয়ে খুলি নাকি না?
সিস্টেমটা নাই।
ফেস ক্রিমটা যেহেতু নতুন আসছিল কিন্তু এটা নাকি প্রথম আসছিল এটা, তারপর নতুন কিন্তু আবার বের হয়েছে নাইট ক্রিমটা,
হ্যাঁ হ্যাঁ, প্রথম আসলে এটা, পরে আপনার নতুন। জি জি,
একদম ইনটেক প্রোডাক্ট। এটা তো ইনটেক না?
এটা একদম ইন্টার করা, এটা ইন্টার করা, একবারে টোটালি ইন্টার করা।
আচ্ছা, পলি দেওয়া, উপরে একটা পলি কাভার দেওয়া। আচ্ছা যাই হোক, এরকম গেট আপ। হ্যাঁ ওকে, পঁচিশ এম এল এর একটা প্রোডাক্ট।
হুম হুম, এটা আপনার অনেক অনেক সুন্দর, পঁচিশ মানে সাথে
আর সাথে পাচ্ছে সিরাম নাকি সাকুরা, এটা কি চাইনিজ একটা সিরাম তিরিশ এম এল এর,
হ্যাঁ না, সাকুরা তো কোরিয়ান একটা কম্বো। হ্যাঁ কোরিয়ান।
কোরিয়ান না চাইনিজ? যাই হোক,
এটা আপনার সম্ভবত আপনার চাইনিজ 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 হওয়ার সম্ভাবনা বেশি।
চাইনিজ হওয়ার সম্ভাবনা আছে, চাইনিজ নাইলে থাইল্যান্ডই হবে, দুইটার একটা।
জি জি,
আচ্ছা যাই হোক, তা তিনটা হলো প্যাকেজ, আর তিনটা এগুলো গিফট।
তিনটা দিয়ে একটা প্যাকেজ।
আর এই সিরামটা কি করবে?
এটা আপনার নাইট ক্রিমের সাথে মিক্স করে নেবে।
এটা হলো নাইট ক্রিমের সাথে মিক্স করবে।
হ্যাঁ হ্যাঁ, নাইট ক্রিমের সাথে মিক্স করে নেবে।
আচ্ছা, তো ব্যবহারের নিয়মটা কিভাবে কিভাবে ব্যবহার করবে?
ব্যবহারের নিয়মটা হলো আপনার রাতে নাইট ক্রিমটা যেটা আছে, আর ফেস ওয়াশ দিয়ে আগে মুখটা ধুবে ভালো করে, মুখটা, হ্যাঁ সাবানটা দিয়ে মুখটা ধুলো,
এই যে সাবান আছে, সাবানটা দিয়ে, সাবানটা কিন্তু বডিতেও ইউজ করতে পারবে, ফেসেও ইউজ করতে পারবে।
ফেস ওয়াশ করতে হবে। সাবানটা অনেক ভালো মানের।
ওয়াশ করে তারপর কি নাইট ক্রিমটা ইউজ করবে, এই সিরামটা আগে ইউজ করবে,
জি জি, না আগে আগে সিরামটা ইউজ করবে, সিরামটা ইউজ করার পরে আপনার নাইট ক্রিমটা ব্যবহার করবে, নাইট ক্রিমটা ব্যবহার করবে, না রাত্রে ইউজ করবে।
দশ মিনিট পরে যায় নাইট ক্রিমটা ইউজ করবে। আর বডি ক্রিমটা আপনার রাত্রে ইউজ করবেন, বডিটা ভালো মতো ওয়াশ করে নিতে হবে তারপর।
হ্যাঁ, সাবান দিয়ে আপনার ভালো করে ওয়াশ করে নেবে।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসে বলি নাকি?
জি জি জি,
সিঙ্গেল প্রাইসে যাওয়ার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, আমার দোকানের নাম গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তিনতলা, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
তিনশো পনেরো নম্বর দোকান, ডেমরার আশপাশে যারা আছে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, ডেলিভারি চার্জ টাকা দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তো আমরা একটু কাউন্ট করি সিঙ্গেল প্রাইসটা কত করে।
জি জি,
আমরা বডি ক্রিমটা আগে প্রাইস জানি,
বডি ক্রিমটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
বডি ক্রিমটা হলো আপনার নয়শো, হ্যাঁ সিঙ্গেল প্রাইস কিন্তু আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিতে হলে নয়শো পঞ্চাশ দিয়ে নিতে হবে। আচ্ছা, কম্পিউটার নিলে আরও ডিসকাউন্ট হবে ভিউয়ার্স।
জি জি, আর ক্রিম, হ্যাঁ ক্রিমটা, হ্যাঁ ক্রিমটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু single price, single single price, single নেয়।
আচ্ছা, তারপর আমরা সিরাম, আচ্ছা ক্রিমটা পাঁচ single, কেউ যদি single নেন। আচ্ছা, তারপর সিরামটা
সিরামটা হলো আপনার চারশো পঞ্চাশ, মোট হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা,
ওকে কত আসতেছে? উনিশশো পঞ্চাশ টাকা আসতেছে ভিউয়ার্স, তিনটার দাম সিঙ্গেল প্রাইস।
শুধু
আচ্ছা, তিনটা যদি একসাথে নেয়, কম্বোটা যদি নেয় কত রাখা যাবে?
সিঙ্গেল প্রাইস। শুধু কম্বোটা একদম ধামাকা অফার। এটার সাথে কিন্তু আবার ওই যে আমি একটা পার্সোনালি ক্রিম তো দিতেছি, ওইটা কিন্তু চারটা চারটা গিফট পাইতেছে সিক্রেট ক্রিম।
সিক্রেট একটা ক্রিম তো দিবেনই, তার মানে চারটা গিফট পাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা, আর একটা সিক্রেট ক্রিম নিয়ে চারটা গিফট পেয়ে যাচ্ছেন।
ওইটা কিন্তু আমার অনেক টাকা ব্যয়বহুল হয়েছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
ওইটা অনেক মোটামুটি অনেক টাকাই গেছে ওটার পিছনে, ওটা কোম্পানি থেকে আন।
আচ্ছা, আমরা কত রাখা যাবে উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট?
এটা আপনার ষোলোশো টাকা রাখা যায়, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, মাইনাস হলো ষোলোশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা এরকম একটা।
ষোলোশো টাকা। তা কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? প্রায় সাড়ে তিনশো নাকি? প্রায় তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলোশো টাকায়, সাথে কিন্তু গিফট পাচ্ছেন চারটা গিফট। হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি জি।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।